দুর্গাপুজোর কেনাকাটা মানেই ফ্যাশন ওয়ার্ল্ড।
আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, আর তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব অর্থাৎ দুর্গাপুজো। আর এই কারণেই হাওড়ার উলুবেড়িয়ায় উদ্বোধন হয়ে গেল রিলায়েন্স ফ্যাশন ওয়ার্ল্ডের। বেস্ট কোয়ালিটি আধুনিক পোশাকের বিপুল সম্ভার এবং বর্তমান বাজারের সাথে সামঞ্জস্য রেখে একেবারে খুবই কম দামে পুজোর কেনাকাটা করতে আজই আসুন উলুবেড়িয়ার বাজার পাড়ায় সদ্য উদ্বোধন হয়ে যাওয়া রিলায়েন্স ফ্যাশন ওয়ার্ল্ডে। উদ্বোধনের দিনে প্রত্যেকটা ক্রেতার জন্য ছিল বিশেষ আকর্ষণীয় অফার। হাজার টাকার কেনাকাটাতে ছিল আড়াইশো টাকা ডিসকাউন্ট অফার। যে কোনো উৎসবের জন্য কেনাকাটার নতুন ঠিকানা পেয়ে ভীষণ উৎসাহী ক্রেতাগণ। উদ্বোধনের দিনেই উপচে পড়া মানুষের ভিড় বলে দিচ্ছে বড় পুজোর উৎসবের আগেই উৎসবের মেজাজ দেখা গিয়েছে uluberia স্টেশন রোডের রিলায়েন্স ফ্যাশন ওয়ার্ল্ড।
নমস্কার ম্যাডাম, কেমন বুঝছেন আজকে প্রথম উদ্বোধনের দিন?
ভালো, ঠিক আছে, আমাদের উলুবেড়িয়ার জন্য খুব ভালো।
ভালো লাগছে, আমরা এসছি এখানে নতুন শপিং মল দেখছি, ভালো লাগছে। এখনো দেখছি বাচ্চাদের আইটেম কিনতে এসছি, দেখছি,
মানে দাম অনুযায়ী যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে এগুলো রিজনেবল দাদা?
মোটামুটি ঠিক আছে, চলে যাবে।
নিয়ে এসেছে। উলুবেড়িয়ার মানুষ ব্র্যান্ডেড জিনিস ওয়ান নাইনটি নাইন থেকে ট্রিপল নাইন পর্যন্ত রিলায়েন্স সকল মানুষের হাতে কম দামের মধ্যে, মানে ওয়ান নাইনটি নাইন থেকে ট্রিপল নাইনের মধ্যে মানুষের হাতে তুলে দেবে ব্র্যান্ডেড জামা কাপড়। এখানে আপনাদের মানে মহিলা থেকে শুরু করে কিডস, ওম্যান, ম্যান সমস্ত রকম জামা কাপড় আছে, জুতো আছে, একই ছাদের তলাতে সব কিছু আপনারা পেয়ে যাবেন, একদম ব্র্যান্ডেড জিনিস কম দামের মধ্যে।